আপত্তিকর ভিডিও ভাইরাল হওয়া সেই নারী কাউন্সিলরকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিশ নম্বর ওয়ার্ডের সংরক্ষিত আসনে নারী কাউন্সিলর সৈয়দা রোকসানা ইসলাম চামেলিকে দল থেকে বহিষ্কার করেছে আওয়ামী লীগ। বুধবার চব্বিশে এপ্রিল ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সদস্য পদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে বলে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে দলটি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ একটি সুসংগঠিত ও সুশৃঙ্খল সংগঠন। দলের গঠনতন্ত্রের সাতচল্লিশটি নয় ধারা মোতাবেক ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য সৈয়দা রোকসানা ইসলামকে সংগঠনের শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডের কারণে পদ থেকে অব্যাহতি দিয়েছে। এর আগেও সেই নারী কাউন্সিলরকে একটি আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওটি প্রকাশ্যে আসার পর তুমুল সমালোচনা সৃষ্টি হয়। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক আগামীর কণ্ঠ, নিউজ ডেস্ক।